যাবে না খেলা খেলার জায়গা, কিন্তু আমাদের এমন কাজ করা উচিত নয় যার কারণে আমাদের ক্ষতি হতে পারে।
আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি।
এটা তো আল্লাহ পাকের অনেক বড় দয়া হয়েছে যে আপনি সুরক্ষিত আছেন।
আশা করি আপনারা খুব ভালো আছেন।
আপনি ঠিক হয়ে গেছেন।
আল্লাহর অশেষ রহমতে আপনাদের সাথে আজকে আরও কিছু কথা আমি বলবো।
চলুন আরেকটা গেম খেলি। হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন, এখন তাড়াতাড়ি আরেকটা গেম খেলি।
যদি আপনাদের কারো কাজে আসে আমার জন্য দোয়া করবেন।
জি, এখন কিন্তু ওয়াশিং মেশিনে পড়ে যাবেন না।
আর যারা জানেন তারা তো আলহামদুলিল্লাহ জানেন, আল্লাহর কাছে শুক্রিয়া। পানি খাওয়ার সময় সবসময় ডান হাতে পানি খাওয়ার চেষ্টা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন প্রথমে, তারপর ডান হাতে নেবেন, নিয়ে পানিটা পরিষ্কার আছে কি না তা চেক করবেন।
নামাজের সময় হয়ে গেছে, চলুন আমরা খেলা ছেড়ে নামাজের প্রস্তুতি গ্রহণ করি। আপু আর পাঁচ মিনিট খেলে নি। না রাইকা, খেলাধুলা বা এই জাতীয় কাজের মাঝখানে যদি নামাজের সময় চলে আসে তাহলে নামাজের প্রস্তুতি গ্রহণ করা উচিত এবং প্রথমে নামাজ পড়া উচিত, আর অন্যান্য সকল কাজ পরেও হতে পারে।
চেক করা হলে পানিটা তিন ঢুকে খাবেন। খেয়ে আলহামদুলিল্লাহ বলবেন, সম্ভব হলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আলা কুল্লি হাল বলবেন।
ঠিক কথা আপু, তাহলে চলুন উঁচু করে নিই।
পানি সবসময় নিয়মিত খাবেন, কারণ আমাদের আল্লাহ পাক নবীজির নবীজির দ্বারা আমাদের যা যা জানিয়েছেন আমাদের সেভাবেই মানতে হবে। আমরা যা জানি তা আমাদের মেনে চলতে হবে। যা জানি না সেটা তো জানিই না, সেটা জানতে হবে। হাদিসের বইগুলো খুঁজে খুঁজে জানতে হবে, মেনে মেনে চলতে হবে সেগুলো।
এটাও হয়ে গেল।
আলহামদুলিল্লাহ, আমার বাচ্চাদের আমি সবসময় যেইভাবে চলার আল্লাহ পাক আদেশ করেছেন আমি চলানোর চেষ্টা করি আলহামদুলিল্লাহ।
কি হলো বাবলু ভাই? ভাই আমি খেলবো না। আচ্ছা, প্রজাপতি ধরা যাচ্ছে না, তাই আমি খেলবো না। এটাতে পড়ার জন্য এত সময় নষ্ট হচ্ছে, আমি এখন ঘরে যাচ্ছি।
এবং বাচ্চারা চলার চেষ্টা করে।
হুম, যদি আমরা প্রজাপতি আমাদের ঘরেই ধরতে পারতাম তাহলে কত ভালো হতো না?
আমার মেয়েকেও শিখাইছি, আমার মেয়ে ওইভাবেই পানি খায়।
হুম, এমনটা কি হতে পারে?
তো এখন পাইপ দিয়ে খাচ্ছে দেখেন।
কেন নয়, দেখুন এই গাছের ফুলের উপর প্রতিটি প্রজাপতি এসে বসেছে।
আম্মা, এই যে তুমি পানি খাও কি দাঁড়িয়ে না বসে?
একটি কাজ করি, আমরা এই গাছ আমাদের ঘরে নিয়ে যাই।
বসে।
আইডিয়াটা কেমন?
তুমি কি বিসমিল্লাহ বলে পানি খাও?
হুম, গুড আইডিয়া।
হ্যাঁ।
কিন্তু ফয়জান ভাই, এখানে তো একটি মাত্র গাছ, আর আমরা হলাম দুজন।
বিসমিল্লাহ।
তুমি কোন হাত দিয়ে পানি খাও?
এখন কি করব? হুম, আচ্ছা ফয়জান ভাই,
কি আছে?
এটা কোন হাত?
আপনি এটি আপনার ঘরে নিয়ে যান।
ডান হাত? ঠিক আছে। পানি খাওয়ার শেষ হলে কি বলো?
এই নিন। হুম।
আলহামদুলিল্লাহ বলো।
এ
হ্যাঁ, তুমি তো খুব ভালো একটি মেয়ে।
হুম।
কানিস ফাতেমা নামনা করে খাই।
বাবলু ভাই,
হ্যাঁ, কানিজ ফাতেমা দেখো তুমি?
এটা তো চিটিং। বাবলু ভাই থামুন।
না না না, আমি আমি কি
তুমি কি দেখো?
ওরে কানিস ফাতেমা,
কানিজ ফাতেমা দেখো?
ওরে কানিস ফাতেমা পানি ফেলে দিচ্ছে।
থামো থামো।
এদিকে এদিকে এদিকে।
কোথায় যাচ্ছ তুমি?
ওয়াও, খুব মজা লাগছে আমার।
কোথায় যাচ্ছ? এই মেয়ে।
কেন বন্ধ করলেন?
কত মজা লাগছিল।
রাইকা, যেভাবে আপনি পানি
অপচয় করছিলে, এটি খুবই খারাপ কাজ। আমাদেরকে সর্বদা সতর্কতার সাথে পানি ব্যবহার করা উচিত, কেননা এটিও অপচয়ের মধ্যে পড়ে।
তোমার ফিশগুলো কোথায়?
অপচয়? এটা আবার কি?
অপচয় হলো কোনো কিছুকে কারণ ছাড়া নষ্ট করা, আর এটি করতে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন।
তুমি ফিশ দেখছো?
ঠিক আছে গোলাম রাসূল ভাই, আমি ভবিষ্যতে খেয়াল রাখবো।
কেন?
গোলাম রাসূল ভাই।
তোমার পছন্দ?
জি, এখনই আসছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। জি গোলাম রাসূল ভাই, আপনি ডেকেছিলেন?
জি, আসরের পর বুকস পড়তে লাইব্রেরিতে যাব, তো আপনিও সাথে আসিয়েন।
আম্মু, তুমি নামাজ পড়েছো? কেন
জি জি গোলাম রাসূল ভাই, অবশ্যই।
নামাজ পড়তে হবে না?
বাবলু ভাই, এ বাবলু ভাইয়ের কি হয়ে গেল?
হুম,
বাবলু ভাই থামুন। এরই বা কি হলো?
আমার নামাজ কোথায়? মনে হয় তারা কোনো দুষ্টামি করছেন।
খোঁজো খোঁজো, নামাজ খোঁজো।
বাবলু ভাই থামুন। আই উফ উফ, বাবলু ভাই হাত থেকে চলে গেল।
গাছটিকে ভিতরে নিয়ে কোথায় যাচ্ছি আমি?
কোথায় যাচ্ছ? ও, পাও মুছতে। ওরে বাবা, মাশাল্লাহ মাশাল্লাহ।
আছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আলা কুল্লি হাল।
বাবা বাবলু, এসেছেন আপনি?
জি বাবা, চলে এসেছি।
বাবা, আপনি কোথায় চলে গিয়েছিলেন? তাড়াতাড়ি ভিতরে আসুন।
তুমি নামাজ পড়তে পারো মা?
হোমওয়ার্ক কি করবেন না?
পড়ো।
জি বাবা, আসছি।
নামাজের সময় দুষ্টুমি করে না, সুন্দর করে নামাজ পড়তে হয়।
অনেক ভালো লাগছে যে স্কুল থেকে পিকনিক ডেকেছে, এখন ওখানে গিয়ে এনজয় করব।
পড়ো
বাবা, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ুন, সকালে পিকনিকের জন্য উঠতে হবে।
না, সুন্দর করে পড়তে হয় নামাজ। পড়ো,
জি বাবা।
পড়ো না মা।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আসছি আসছি, এই তো চলে এসেছি।
আম্মু,
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
তুমি সুন্দর করে নামাজ পড়ো, দুষ্টুমি করো না।
বাবা বাবলু, তাড়াতাড়ি বসুন, অনেক লেট করছেন আপনি। আরে বাবা, সাবধানে, তাড়াহুড়োতে ক্ষতিও হতে পারে। আর তাড়াহুড়ো করে দরজা বন্ধ করার ফলে আপনার হাতও দরজায় আটকাতে পারত।
সরি আঙ্কেল, সময় মতো ঘুম ভাঙেনি।
বাচ্চাদের সবসময় চেষ্টা করবেন নামাজের আদেশ করতে।
নতুন কোনো কথা বলুন বাবা। ঠিক আছে, সব বাচ্চারা সবরের দোয়া পড়ে নিন।
সব সময় পাঁচ ওয়াক্ত নামাজে, ফজরের
সুবহানাল্লাযী
সুবহানাল্লাযী
সময় হয়তো বাচ্চাদের সম্ভব হয় না, তাও যদি সম্ভব হয় চেষ্টা করবেন।
সাখখার লানা হাযা ওয়া মা কুন্না লাহু
ওয়া মা কুন্না
অভ্যাস গড়ে তুলতে হবে।
মুকরিনিন
লাহু মুকরিনিন
ছোটবেলার থেকে যদি অভ্যাসটা গড়েন, আলহামদুলিল্লাহ ওরা সুন্দর মতোই নামাজ পড়বে, কোরআন পড়বে।
ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
শেখাতে হবে, না শেখালে কি হবে?
পিকনিকের কথা বলে যাচ্ছি, সেখানে তো আর পড়ালেখা হবে না।
ইনশাল্লাহ শেখাবেন।
নেই, বিভিন্ন রকম খাবার আছে। এই দেখো। বিসমিল্লাহির রহমানির রহিম।
কোথায় গিয়েছো তুমি? বাচ্চাদের সহিভাবে চালানোর চেষ্টা করবেন, বাসায় কিছু পশু পাখি পালবেন, তাহলে আপনার অনেকটাই কাজে আসবে। আমি কিছু পালি। আমি অনেক বড়ই খামার দিয়েছিলাম, সব মারা গিয়েছে, তাই আমি এখন আর খামারে তেমন আমার মনটা নাই, মন নষ্ট হয়ে গেছে। অল্প কিছু আছে আলহামদুলিল্লাহ। দেখেন কত খাঁচা আমি বানিয়েছি, কত খাঁচা। আমার বাড়ির কলা গাছ, পুঁই শাক গাছ, দেখেন সাজনা গাছে পুঁই শাক গাছ, দেখছেন? বাড়িটা এখনো সুন্দরভাবে কমপ্লিট হয়নি, হবে আশা করি ইনশাল্লাহ। তুমি খালি পায়ে আসছো কেন? খালি পায়ে আসছো তুমি কেন? দেখেন কত বড় খামার দিয়েছিলাম, খামারটি আমার মানুষের বদনজর লেগে নষ্ট হয়ে গেছে, সব মারা গেছে। কত খাঁচা। আমি অনেক কবুতরও পেলেছি, অনেক কবুতর ছিল আমার, অনেক মুরগি ছিল, হাঁস ছিল, ছাগল এখনো আছে, ছাগল তিনটা আছে। দেখেন এই কয়টাই আছে। কত খাঁচা দেখেন, খাঁচা খাঁচা খাঁচা, কত খাঁচা দেখেন। অনেক সুন্দর করে খাঁচা বানিয়েছিলাম, কিন্তু কোনো কাজে আসলো না, সব এভাবে পড়ে রইল। দেখেন কত বড় খামার আমার, অনেক বড় খামার বানিয়েছিলাম। শীতের সময় পর্দাটা ঢেকে রাখতাম, অনেক যত্ন করতাম। দেখেন আমার মেয়েটা আসার জন্য কেমন করছে, দেখেন নিজে জুতো পরে আসছে।
আসো।
হুম, মা তোমার তিতিগুলো কি করছে দেখো তো। আজকে আর ভিডিও বাড়াবো না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।